মৃত্যু তো সবারই হবে, কিন্তু সেই মৃত্যুটা যদি হয় কোনো নামাজের মাঝে, সেই মৃত্যুটা যদি হয় হজ করা অবস্থায়, সেই মৃত্যুটা যদি হয় কোরআনুল কারীম তেলাওয়াত করা অবস্থায়, সেই মৃত্যুটা যদি হয় রোজা রাখা অবস্থায়, তাহলে একজন মমিন বান্দাবান্দি হিসেবে এটাই তো সফলতার মৃত্যু। আর যদি হয় সেই মৃত্যুটা কোনো শহীদ মৃত্যু, তাহলে তো সৌভাগ্যের উপর সৌভাগ্য। প্রিয় দর্শক, এমন একটি সৌভাগ্যময় মৃত্যুবরণের শিকার হয়েছেন নোয়াখালীর চাটখিল উপজেলার বিঞ্ছুরামপুর গ্রামের নুরানি হাফিজিয়া মাদ্রাসার বারো বছরের একজন শিক্ষার্থী আকরাম হোসাইন। গত শুক্রবার আনুমানিক সোয়া চারটার দিকে তাহাজ্জুদ নামাজ পড়াকালীন অবস্থায় তার মৃত্যু হয়। তার এই মৃত্যুতে পুরো দেশবাসী অবাক হয়েছে। মহান আল্লাহ রব্বুল আলামিন তার পরিবারবর্গকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, একজন মমিন মুসলমান বান্দা বান্দি হিসেবে প্রত্যেকেরই এমন মৃত্যু কামনা করা উচিত, যেই মৃত্যুটা হয় মহান আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করা অবস্থায়। কেননা রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছিলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন এবং মানব জাতিকে কেবল আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। এই ইবাদতের জন্যই রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। এজন্য ইবাদতরত অবস্থায় যদি দুনিয়া থেকে আমরা বিদায় নেই, তাহলে রব্বুল আলামিনের কাছে এটাই তো সফলতার মৃত্যু। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এক আল্লাহর ইবাদত করা অবস্থায় মৃত্যুদান করুন।